ডাইরেক্ট ওমান থেকে আসছি মিজান ভাইয়ের হোটেলে খাবার খাওয়ার জন্য। আমি এখনো বাড়িতে যাই না, ডাইরেক্ট ওমান থেকে আসছি।
আয় হায় রে আল্লাহ রে আল্লাহ, ওমান থেকে আইছে, ওমান থেকে আসছেন, মানে ওমান প্রবাসী আপনি।
জি জি, আমি ওমান প্রবাসী।
এই যে ওমান প্রবাসী, সিলেট বাড়ি।
জয় ভাই।
আচ্ছা, সিলেট ছেলেদের কি বলে, মেয়েদের কি বলে?
ফুয়া। ফুরি।
পুরি বলে। কেন পুরি বলে?
লাল গো খাইবা না সাদো খাইবা, এটা আছে না নে?
লাল গু খাইবা না কালা গু খাইবা?
এটা কথা আছে না নে সিলেটে? সিলেটে একটা ডায়লগ, ফান ফুরি নারে তার নাম চিন্তা ফুরি।
ওই দিকে ডায়লগটা দেন না।
তো ফান ফুরি নারে তার নাম চিন্তা ফুরি। সিলেটে একটা।
আপনাদের ওখানে সব থেকে ভালো ডায়লগ কোনগুলা যেগুলা চলে আপনারা দেন, বলেন তো?
হরিয়া যাও, হরিয়া যাও।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে ডিজিটাল কার্ড কিন্তু মিজান ভাই বের করছে। আমরা একটু কার্ডটা একটু দেখাই। এই যে দেখেন মিজান ভাইয়ের কার্ড কিন্তু অন্যরকম হয়ে গেছে। এটা একশো পঁচিশ নাম্বার টোকেন, তো দুইশো পিস বানানো হয়েছে না? আপনি বানাইছেন? এই যে দেখেন দুইশো পিস বানাইছে গরিবের মিজান ভাইয়ের যে টোকেন, এই যে টোকেন দেখাচ্ছি, এটা কিন্তু ভালো হয়েছে একদম। এই পাশে যে এই ভাইয়ের ছবি, শাহ আলী জুয়েলার্স এন্ড ওয়ার্কশপ, এবং এই পাশে দেখেন এই যে মিজান ভাই যে অনেকে সেলফি তুলতেছে। দুইশো পিস কি যায় ভাই? দুইশো পিস হয়? মানে দুইশো পিস পর্যন্ত তার হয় না, হয়?
হ্যাঁ, হইব, যা বানাবো তাই হবে।
টোকেন নিয়ে যায়
একশো দিয়ে গেছি, মানে তিরিশ পিস চুরি হয়ে গেছে।
মানে মানুষ নিয়ে চলে যায়
আবার আরো একশো পিস বানাই দিলাম আজকে।
এই যে আজকে আবার একশো পিস বানাই দিছে, এর আগে একশো পিস বানাই দিছে। দেখেন মানুষজন কিভাবে নেয় টোকেনে, দেখেন এই যে নিজের হাতে নিয়ে খায়। এখানে সিস্টেমটা কিন্তু ভালো, নিজের হাতে নিয়ে নিয়ে খাবে। এই যে সবাই কিন্তু, এই যে ভাইয়েরা সিরিয়ালে, ভাই ওই পাশে সিরিয়াল, ওই পাশে, ওই পাশে, ওই পাশে সিরিয়াল ধরেন ভাই, ভাত দিয়েছেন, সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন, ওই পাশে সিরিয়াল।
আমি আসছি কুমিল্লা থেকে, চান্দিনা।
কুমিল্লা চান্দিনা। খাই খাইছেন?
খাই নাই।
খাবেন?
খামো।
মানে আছে সিরিয়াল। তো গরুর গোশত কিন্তু আরেক পাতিল রান্না হচ্ছে, ওটাই সম্ভবত শেষ। এতক্ষণে কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা, বৃষ্টির কারণে একটু হয়তো কাস্টমার একটু কম বেশি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ দেখেন, এই যে এই পাশে খাচ্ছে, ওই পাশে খাচ্ছে, এবং এই পাশে কিন্তু জায়গা যারা পেয়েছে তারা কিন্তু বসে বসে খাচ্ছে, এবং অনেক দূর পর্যন্ত অনেকে আবার রিক্সাতে খাচ্ছে, তারপর মোটর সাইকেলে বসে খাচ্ছে। ওই যে ওই পাশে দেখেন খাচ্ছে। আমরা তাদের একটু জিজ্ঞেস করবো, ভাই খাবারটা কেমন ভাই?
মোটামুটি এভারেজ।
মোটামুটি মোটামুটি। ওই যে ওই পাশে অনেক ভাইরা আছে, তারা আমরা তাদের সঙ্গে কথা বলি।
ভাই আমরা সাভার থেকে আসছি, মিজান ভাইয়ের ভিডিও দেখি অনেক, মিজান ভাইয়ের রান্না খুব ভালো, আজকে নিজেরা খেলাম, অনেক ভালো লাগছে। আপনারা সবাই আসবেন মিজান ভাইয়ের হোটেলে।
কয় পিস নিছেন? কয় পিস?
এক পিস ভাই, এক আলু নিছে অনেক ভাই।
এক পিস। আলু নিছেন কয় পিস? কয়টা?
আনলিমিটেড, গুনি নাই।
আনলিমিটেড। আলু চোদ্দ বার নিছেন না?
জি ভাই, জি।
ভাই এই যে ভাত গিয়ে নষ্ট করছেন না কি করছেন?
না না, এটা খাবো ভাই, এটা মিজান ভাই বলছেন আনলিমিটেড তরকারি, এর জন্য বেশি করে নিয়ে নিচ্ছি, আমরা খাবো।
মানে আনলিমিটেড তরকারির জন্য ভাত এক্সট্রা আইনা রয়েছেন যে বারবার যাবো, এই লাগে একবার আইনা রয়েছেন না?
জি জি।
ঠিক আছে ভাই, গরু গোশত সিদ্ধ হইছে?
জি ভাই, সিদ্ধ হয়েছে।
ঠিক আছে না?
সব ঠিক আছে,
ঠিক আছে। তো আমরা একটু ওই পাশে যাই। আচ্ছা ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমি চাঁদপুর থেকে আসছি।
এই যে দেখেন চাঁদপুর থেকে আসছে, থাকা মিজান ভাই বাড়ির কাছ থেকে।
মিজান ভাইয়ের বাড়ির কাছ থেকে আসছি আমি।
কয়জন আইছেন?
আমরা হচ্ছে পাঁচজন।
পাঁচজন মিলে আছেন। কেমন খাবার কেমন?
হ্যাঁ খালা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
রওনা দিচ্ছেন কখন?
রওনা দিই সকালে ছয়টায়।
সকাল ছয়টায় শুধুমাত্র কয়টা ভাত খাবার জন্য তারা ঢাকাতে এসেছে মিজান ভাইয়ের এই ভাইরাল হোটেলে, তাই তো ভাই?
জি।
শখে?
জি।
শখের তোলা কি?
আশি টাকা।
না না, একশো বিশ টাকা এখন, একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। একশো টাকা, একশো টাকা চলতেছে।
একশো একশো টাকা শখের তোলা একশো টাকা।
একশো টাকা,
তাই ভাই ভাইরা কিন্তু দূর দূরান্ত থেকে এই যে আসছে।
জি
আলু নিছেন কটা ভাই?
ভাই আলু নিচে চার পিস। পরে লাগলে নিব না আরো।
এখন এই ভাত কি সব খাইতে পারবেন?
জি ভাই মাত্র নিচে গরম খাইতে পারি না তো অনেক।
ও আচ্ছা, আস্তে আস্তে খান।
জি।
আমরা সবার কাছে অনুরোধ করবো, দেখেন এই যে খাবার আপনারা যারা নষ্ট করেন, কালকেও দেখেছি মিজান ভাইয়ের এখানে প্রায় দুই বালতি তিন বালতি ভাত নষ্ট করছে ভাই, এটা কি ঠিক হয়েছে বলেন?
না না,
যে যতটুকু খাবে সে ততটুকু নিবে, তাই তো?
জি জি।
এই হলো কথা। দেখেন এখানে আরো অনেক মানুষজন কিন্তু তারা এই যে খাচ্ছে।
ভাই
কই সিলেট জাফলং, সিলেটটা ভাষা আমরা একটু শুনবো। কই
ভাই জাফলং থেকে আইছি ভাই, সিলেট আমার বাড়ি ভাই।
সিলেট বাড়ি?
জয় ভাই।
আচ্ছা, সিলেট ছেলেদের কি বলে, মেয়েদের কি বলে?
ফুয়া ফুরি।
পুরি বলে। কেন পুরি বলে?
লাল গো খাইবা না সাদু খাইবা, এটা আছে না নে?
লাল গু খাইবা না কালা গু খাইবা?
এটা কথা আছে না সিলেটে? সিলেটে ডায়লগ ফান ফুরি নারে তার নাম চিন্তা ফুরি।
ওই দিকে ডায়লগটা দেন না।
তো ফান ফুরি নারে তার নাম চিন্তা ফুরি।
আপনাদের ওখানে সব থেকে ভালো ডায়লগ কোনগুলা যেগুলা চলে আপনারা দেন, বলেন তো?
হরিয়া যাও, হরিয়া যাও।
হ্যাঁ, হরিয়া যাও মানে হরিয়া যাও, তুমি হরিয়া যাও মানে সরিয়া যাও। এই হলো কথা। এখানে অনেকেই খাচ্ছে দূর দূরান্ত থেকে।
আমি চট্টগ্রাম থেকে আসছি ভাইয়া।
চট্টগ্রাম থেকে আসছেন ভাই এই ভিডিও দেখা?
জি ভাইয়া, জি অবশ্যই।
এই যে দেখেন ভিডিও দেখা মিজান ভাই এখানে ভাইরাল হোটেলে খাবার জন্য চট্টগ্রাম থেকে।
ভাইজান ডাইরেক্ট ওমান থেকে আসছি মিজান ভাইয়ের হোটেলে খাবার খাওয়ার জন্য।
চট্টগ্রাম থেকে।
আমি এখনো বাড়িতে যাই না,
আয় হায় রে আল্লাহ রে আল্লাহ, ওমান থেকে আইছে,
আমিও এখনো বাড়িতে যাই নাই, চট্টগ্রাম থেকে আসছি।
ডাইরেক্ট ওমান থেকে আসছি।
ওমান থেকে আসছেন মানে ওমান প্রবাসী আপনি।
জি জি, আমি ওমান প্রবাসী।
এই যে ওমান প্রবাসী, সে আসলে মিজান ভাইয়ের যে ভাতের খাবারের যে রান্নার স্বাদ সেটা নেওয়ার জন্য কিন্তু ওমান থেকে আসছে, তাই তো?
ভাই বুঝছেন, পঞ্চাশ টাকা মুরগির বিরিয়ানি বেচে ভাই, ওটা চুয়ে হেনে আইসি খাইবার লেগা।
হ্যাঁ, দশ টাকার মুরগির বিরিয়ানি ছাইরা গরুর গরু দিয়ে ভাত খাইতে আইছে আনলিমিটেড।
কক্সবাজার থেকে আসছি ভাই, কক্সবাজার থেকে আইছে ভাই।
এই যে ভাই কক্সবাজার তো নাইছেন?
হ্যাঁ ভাই, আমি রোহিঙ্গা। রোহিঙ্গা।
উনি রোহিঙ্গা, রোহিঙ্গা কক্সবাজার তো নাইছেন। শখ করছো আসার জন্য, মানে ছেলের শখের জন্য আপনি আসছেন, এই তো?
ভাত হোটেলে ভাত খাবে। জি হ্যাঁ, চাঁদপুর থেকে আসছি।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
ছেলের মায়া হয় নাই?
জেলা মায়া পরবর্তী আসবে, সমস্যা নেই।
ছেলে মায়ের কিছু নিয়ে যান ছেলের মার জন্য, নেওয়ার মতো নিলে নিতে পারেন, বাটি মুটি কিনা মিনে।
না নেওয়ার মতো তো ব্যবস্থা নাই। নেওয়া ছেলে নিয়ে এসেছি, বাচ্চা নিয়ে এসেছি, আমরা সবাই নিয়ে আসছি।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ খান। আসলে দেখেন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ছুটে আসছে মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে খাবার জন্য।
বসি। জি, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমি মিজান ভাইয়ের ভাত খাওয়ার জন্য, মিজান ভাইকে দেখার জন্য। আলহামদুলিল্লাহ খাইতেছি, মাশাআল্লাহ করে খুব ভালো।
গোস্ত নিয়েছেন কয় পিস?
আমি গোস নিছি এক পিস ভাইয়া।
আর ভাত?
ভাত নিছি একবার, এখনো খাইতে পাই না, গরম ভাই, গোস্ত গরম ভাতও গরম,
ভাতও গরম। মানে এখানে সব থেকে বড় কথা হলো সবকিছু গরম গরম। কি গরম গরম?
গরম গরম। হ্যাঁ ভাই, এটা শান্তি।
মানে এরকম খাবার পাওয়াটা মুশকিল, মানে গরম গরম খাবার,
খাইতে গেলে একটু সময় লাগে ভাই, অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় আছি,
সময় লাগে। জি ভাই,
তাও টেস্ট
অনেক সেই একদম অস্থির।
হ্যাঁ সেই আলহামদুলিল্লাহ।
জি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আসলে মিজান ভাইয়ের যে ভাইরাল হোটেল সেখান থেকে আমি দেখালাম যে গরিবের বুক খ্যাত সেই মিজান ভাইয়ের খাবার। তো এখানে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আছে। এখন আনুমানিক বিকেল চারটা।
জি
মিজান ভাইয়ের খাবার কিন্তু তিনটার ভিতরে ক্লোজ হয়ে যায়। আজকে সম্ভবত বৃষ্টির কারণে একটু লেট হয়েছে রান্না বান্নার জন্য, যেহেতু বৃষ্টিতে রান্না করা কঠিন এই জন্য একটু দেরি হয়েছে।
জি।
অনেকে দূর দূরান্ত থেকে আসছে খাবার জন্য, কেউ চট্টগ্রাম থেকে, কেউ সিলেট থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ খেতে আসে এখানে। তো আপনারাও যদি মিজান ভাইয়ের এই স্বাদ নিতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে আগারগাঁও তালতলা মেট্রো রেলের তিনশো ছত্রিশ নম্বরের পিলার সোজাসুজি। এখানে আসলে আপনারা পাবেন এই মিজান ভাইয়ের সেই ভাইরাল খাবার টেস্ট করার জন্য। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।